বন্ধুরা, আজ চলে এলাম একটা নতুন ইয়ারপার্স ব্লুটুথ নেট ব্যাঙ্ক নিয়ে। এই কোম্পানির নাম বি দেখুন আর ডিটেলসটা বি জেনে নিন। কোনো বি প্রোডাক্ট কেনার আগে ডিটেলসটা জেনে নেওয়া অনেকটা কার্যকারী। তো সেই জন্যে বলবো, ভিডিওটা শুরু করার আগে যদি কোনো নতুন ভিডিওটা দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, কেননা অল বটনটা ক্লিক করে রাখবেন, এই জন্যে কে নোটিফিকেশান আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এই ভিডিওটা শুরু করার আগে বলবো যে আপনারা ভিডিওটা যেটা থিমবেলে দেখেছেন যে ব্লুটুথ নেট ব্যাংকের ফুল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে রয়েছে। তো এই পুজোর অফার চলতিছে, কালী পুজোর 2025-এর কালী পুজোর অফারে এই ব্লুটুথ নেট ব্যাংকটা আপনারা পেয়ে যাবেন একদম কম দামে এবং হোলসেল প্রাইজে। কোথায় পাবেন ডিটেলসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে নাম্বারটা রয়ে থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন, নিয়ে নেবেন। কত টাকায় পাবেন স্কিপ করে চলে যাবেন না, মালটা ডিটেলস জেনে নিন আর রেটটা জেনে যাবেন কীরকম দামে এই ব্লুটুথ নেট ব্যাংকটা হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কোম্পানির নামটা দেখে নিন, এটা হচ্ছে কোম্পানির নাম আর এটা হচ্ছে ডিটেলস লেখা রয়েছে। এক একটা করে আপনার সামনে আমি দেখাতে চলেছি কোম্পানির নাম প্লাস কোম্পানির ডিটেলস এবং ব্লুটুথের কোয়ালিটিটা কীরকম রয়েছে, স্টাইলস কীরকম ব্লুটুথের আপনাকে ফটোর মাধ্যমে দেখাতে চলেছি। আজ আপনাকে ভিডিওর মাধ্যমে এই ব্লুটুথ নেট ব্যাংকটা বার করে দেখানো হবে। তো যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পড়ে নেবেন কোম্পানির নাম এবং মডেল দেখুন G009, এটা হচ্ছে কোম্পানির মডেল। কম দামে যদি নিতে চান এই ইয়ারপাডসটা আপনার জন্য পারফেক্ট। তো সেই জন্য বলবো আপনারা ডিটেলসটা জেনে নিন আর কি কি ফিউচার রয়েছে আপনারা একবার পড়ে নেবেন। আমি আপনার কাছে ডিটেলসে দেখে দিতে চাই যে আপনি কি মালটা কিনতে চলেছেন। তো ব্যাটারি এমএইচ দেখুন, 300 এমএইচ ব্যাটারি, চার্জিং এখানে লেখা রয়েছে পারফেক্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে যে আপনি পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনাকে দেখাতে চলেছি এই যে ডিজাইনটা, এই ইয়ারফোনের ডিজাইনটা এরকম রয়েছে, যেটা হচ্ছে যে প্যাকেটের বাইরে রয়েছে। আজ আমি এইটাকে বার করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখে যাবেন, স্কিপ করে চলে যাবেন না, পড়ে নেবেন ডিটেলসটা। ইয়ারফোনটার ডিটেলস আপনাকে কোনো দোকানদার জানাবে না, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইয়ারপডসের ডিটেলস। সাউন্ড কোয়ালিটি কীরকম রয়েছে এটা বি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, কোম্পানির লেখা রয়েছে। একদম ডিটেলস, পারফেক্ট ডিটেলস কোনো দোকানদার দেখাবে না, আমি আপনাকে দেখাতেছি, আপনারা স্কিপ করে চলে যাবেন না, দেখে নিন ডিটেলসটা, পড়ে নেবেন কি কি ফ্যাসিলিটি রয়েছে কোম্পানির, ডিটেলসটা আপনারা পড়ে নেবেন। কেননা অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, আপনাদের হাতে এমনি সময় কম, তো কম সময়ের মধ্যে ডিটেলসটা জেনে কিনে নেওয়ার চেষ্টা করবেন। কোনো ব্যক্তি যদি প্রয়োজন হয়ে থাকে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনারা ডিটেলসের সাথে জানতে পারবেন কোন প্রোডাক্টটায় কি কোম্পানির ফ্যাসিলিটি রয়েছে, ডিটেলসটা জেনে কেনার চেষ্টা করবেন। তো এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা যেটা হচ্ছে যে আপনারকে দেখাতে চলেছে ভিডিওর মাধ্যমে, কোম্পানির নাম রয়েছে, বার করে আপনাকে দেখিয়ে দেব। এদিকে দেখে নেন কি কি ফ্যাসিলিটি রয়েছে। দেখুন ব্লুটুথ রয়েছে, দেখুন কি কি সুবিধা পাবেন আপনারা, কোম্পানির দেখিয়ে দিয়েছে। দেখুন ট্যাপসি কানেক্টর চার্জিং পয়েন্ট, যেটা হচ্ছে যে আপনার এই ইয়ারফোনে ব্যাস কোয়ালিটি আপনি জানদার পাবেন। প্লাস এখানে লেখা রয়েছে গেমের জন্যে সুবিধাজনক কিছু রয়েছে এই ইয়ারফোনটায়। তো এই ইয়ারফোনটা তিন কালারের হয়ে থাকে, যেটা হচ্ছে যে আপনাকে এখানে ডাইসের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিয়েছে, তিন কালারের হয়ে থাকে। তো এই প্যাকেটের মধ্যে কি কালারটা রয়েছে আমি আপনাকে বার করে দেখাবো, আপনি ডিটেলসটা জেনে নেবেন।
আর পড়ে নেবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনার কাছে এই ইয়ারফোনটার সিল কেটে আপনাকে দেখাতে চলেছি যে এর ভিতরে কোম্পানির কি সিস্টেমের মালটা রয়েছে আর কি কালারের রয়েছে, সেটা হচ্ছে যে আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। যিনারা নিতে চান কন্ট্যাক্ট করে আসবেন, কেননা এই কালী পুজোর অফার চলতিছে, সেই জন্য বলবো হোলসেল প্রাইজে নিতে চান চলে আসবেন। তো সাথে আপনারা পেয়ে যাবেন এই ডাটা কেবিল, যেটা হচ্ছে যে কম টাকায় ট্যাপসি ডাটা কেবিল আপনি সাথে পেয়ে যাবেন, চার্জিং পয়েন্ট ট্যাপসি। আর প্লাস তোমার এখানে পেয়ে যাবেন এই যে আপনাকে দেখিয়ে দিয়েছিলাম তিন কালারের, যেটা হচ্ছে যে এটার হচ্ছে যে ব্ল্যাক কালারের কোম্পানির দিয়েছে ইয়ারফোন। এই ব্ল্যাক কালারের ইয়ারফোন আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। কোয়ালিটি কীরকম দেখার জন্যে আপনারা থাকুন। এই দেখুন এই ইয়ারফোনটার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কালার দিয়েছে দেখুন, যেটা হচ্ছে যে অরেঞ্জ কালারের রয়েছে ভিতরে। আমি বার করে দেখাচ্ছি স্টাইলটা কীরকম দিয়েছে কোম্পানির ব্লুটুথ নেট ব্যাঙ্কটা। এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা দেখুন চালু হয়ে গেছে, দেখুন লাইট জ্বলতিছে, এই দেখুন লাইট জ্বলতিছে। সেন্সার সিস্টেম আছে এই নেট ব্যাঙ্কগুলো নে। স্টাইলটা কত সুন্দর দিয়েছে এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটার, যেটা হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন একদম কম খরচে, একদম কম খরচে পেয়ে যাবেন এই ইয়ারফোনটা, যেটার স্টাইলটা কত সুন্দর। আপনারা কানের সুবিধা মতন লাগিয়ে নেবেন। লেফট রাইট সিস্টেম রয়েছে এতে, যেটা যে কানের সুবিধা হবে আপনি লাগিয়ে নিতে পারবেন। তো এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা এটা হচ্ছে যে সিস্টেম, বক্স সিস্টেম। তো এটা হচ্ছে যে একটা পাওয়ার ব্যাংক সিস্টেমেরা রয়েছে। তো এতে এক্সট্রা আপনি চার্জে বসাতে পারবেন, যেটা হচ্ছে যে ব্লুটুথ নেট ব্যাংক সবাইকার হয়ে থাকে। এই দেখুন চার্জ নিচ্ছে দুটোই, যেটা হচ্ছে যে আপনাকে সিগন্যাল দেখাচ্ছে। দেখুন লাল রঙের লাইট জ্বলতিছে, কোম্পানির এই নেট ব্যাংকটা চার্জ নিচ্ছে, যেটা হচ্ছে যে আপনাকে দেখাচ্ছে। এই দেখুন এখানে সিগন্যাল দেখাচ্ছে, লাইট জ্বলতিছে, ব্লু কালার, ব্লু রঙের। তো এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা আপনাকে দেখিয়ে দিয়েছি। আর এখানে ট্যাপ সি পয়েন্ট রয়েছে চার্জিংয়ের জন্যে, কোনো অসুবিধা হবে না। এখন তো সবাইকার বাড়িতে ট্যাপ সি চার্জার রয়েছে, সেজন্য বলবো এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা আপনারা নিয়ে যান একদম কম খরচে, হোলসেল প্রাইজে। প্রাইজ নিয়ে ভাববেন না, একদম কম দামে এই কালী পূজার অফারে পেয়ে যাবেন। আমার দোকানে পেয়ে যাবেন মাত্র 400 টাকা। 400 টাকায় পেয়ে যাবেন এই ব্লুটুথ নেট ব্যাঙ্কটা মাত্র 400 টাকায়। কোনো দোকানদার আপনাকে দিবে না এত কম দামে, মাত্র 400 টাকায় এই ব্লুটুথ নেট ব্যাঙ্ক। Wholesale price চলতিছে, কালী পুজোর অফারে আছে। সাউন্ড আপনার সামনে দেখিয়ে দিলাম, কোম্পানির ফিউচারে লেখা রয়েছে, জবরদস্ত সাউন্ড রয়েছে, মাত্র 400 টাকায়। তো ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসবেন যদি প্রয়োজন হয়ে থাকে। আর যে কোনো প্রোডাক্ট আপনি কেনার আগে ডিটেলসটা জেনে কিনবেন, কেননা ডিটেলসটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটায় ক্লিক করে রাখবেন, কেননা নোটিফিকেশান আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। সেজন্য বলছি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আপনার সাথে এর পরের ভিডিওতে।